Hi hello বন্ধুরা, সবাই কেমন আছেন? The voice টিভির আরও একটা নতুন ভিডিও এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এপিসোডটা খুবই ডেঞ্জার হতে যাচ্ছে, যেটা আসলে ম্যাগনেট পিলারটা আপনাদের চারকোনা ম্যাগনেট পিলার হয়তো অনেকে দেখে থাকেন নাই, বাট আজকে দেখতে পাবেন। প্লাস এটা হলো 2001 সালের একটা ভিডিও ফুটেজ, যেটা বাটাম ফোন দিয়ে করা। পিক্সেল কোয়ালিটি খুবই খারাপ, ভিডিও ফুটেজ কোয়ালিটি খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন। এখানে আসলে মূলত তারা বাংলা ভাষায় কথা বলছে প্রত্যেকটা মানুষ। সম্ভবত এটা রাঙামাটি অথবা ইন্ডিয়ার বর্ডারের সাইডের আশেপাশের কোনো ভিডিও ফুটেজ, বাট তারা এখানে কোনো লোকেশন বা এরকম কোনো কিছু বলে নাই। তবে তারা শুধুমাত্র এখানে হেসে খুশে বলতেছে যে আমরা এই মুহূর্তে আছি ইন্ডিয়ার কাছাকাছি, এখন এখান থেকে আমরা সরাসরি একদম চলে যাব ইন্ডিয়াতে, সেখানে গিয়ে আমাদের নতুন জীবন শুরু করব। এরকম একটা এক্সপ্লেন ভিডিও ভয়েসে সেট আপ করা ছিল। আর এটা আসলে মূলত চারকানির সেই ব্রিটিশ ম্যাগনেটিক পিলারগুলো, যেগুলো ব্রিটিশরা মাটিতে পুঁতে রেখে গিয়েছিল, যেগুলো আসলে মানুষকে সহযোগিতা করার জন্য, মানুষের জীবন বিপন্নকে বাঁচানোর জন্য, যেগুলো আসলে আমাদের বাংলাদেশে কিছু লোভনীয় মানুষ, খারাপ মানুষগুলো যারা এগুলোকে তুলে নিয়ে তারপর এগুলোকে সেল করার নামে, প্রতারণার নামে তারা নিজেরাও ফেসে গিয়েছে এবং কি বাংলাদেশের যে মূল্যবান যে সম্পদগুলো এগুলো তারা নষ্ট করে ফেলেছে অলরেডি। সো দেখতেই পাচ্ছেন এখানে এটা তারা অলরেডি টেস্ট নেবে। আর এটা খুবই পুরনো, দেখতেই পাচ্ছেন যে ন্যূনতম হলেও কত আপনার 1200-1400 শতাব্দীর মধ্যে হবে। আর এগুলো আসলে বিভিন্ন সময় ব্রিটিশরা সবসময় আপডেট করে গেছে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন এক মাথা, দুই মাথা, তিন মাথা, চার মাথা এরকম আপডেট করে করে তারপর মাটিতে পুঁতে রেখে গিয়েছিল। আর এগুলো কিছু দুষ্চক্রী মানুষ আছে যারা এগুলোকে আসলে অনেক টাকা মূল্য এরকম বলে তারপর সেগুলো বাইরেতে সেল করতে চাইতেছে। আর ইন্ডিয়ার কিছু ভিডিও ফুটেজ এটা বাংলাদেশের বর্ডার সাইডের দেখতেই পাচ্ছেন, 2001 সালের ভিডিও। তার মানে মানুষগুলা তখনই আসলে এগুলো নিয়ে গুজব মানুষগুলা ছড়িয়েছিল এবং কি তখনই মানুষ সব সময়ের জন্য এগুলোর সাথে মানে এগুলোর জন্য একদম পাগল পরা হয়ে গিয়েছিল। সো তাদের ইতিহাস দেখে আমার আর এখানে কোনো কিছু বলার নাই, তারা অলরেডি টেস্ট করে নিয়েছে। আর শর্টকাটে যদি বলতে চাই, এই ম্যাগনেট পিলার এটাকে যদি আপনারা ভেঙে চুরে ফেলেন তাহলে পরবর্তীতে রুটি মেকারের যে বলটা রয়েছে স্টিলের ওইরকম মোটা একটা বল বের হবে, যেটাই আসলে মূলত শর্টকাটে যদি বলি 36,000 ভোল্ট কারেন্ট, যেটা হাই ট্রান্সমিটার লোড নেয়। শর্টকাটে যদি বলতে যাই তাহলে আপনি হয়তোবা ভাবতে পারেন যে 104,000 ভোল্টের যে কারেন্টটা এটার ভিতরে সঞ্চার হইতেছে এখন পর্যন্ত। এটা যদি কেউ যদি মানে কোনো মেডিসিন প্লাস কোনো কিছু ছাড়া, কোনো জ্যাকেট বা কোনো একদম হাই প্রোটেকশন ছাড়া যদি এটা যদি কেউ খুলতে যায় তাহলে সাথে যা থাকবে একদম সবাই পুরা নগদ ওখানে ডেড হয়ে যাবে। মানে এটার এত ক্ষমতা, এটা আপনার মানে কল্পনাও করতে পারবেন না। সো বুঝতেই পারছেন। আর শুধুমাত্র তারা এখান থেকে, আর এটার ওজনটা হবে আপনার কত 55, 55 কেজির মতো, 55-60 কিলো এরকম একটা ওজন হবে সামথিং এর মধ্যে। আর আমি আর একটা কথা বলতে চাই, যারা এই ধরনের কাজগুলা বা যারা এই ধরনের কাজগুলো অনেকে করেছেন, সিন্ডিকেটের সাথে এখন পর্যন্ত জড়িত রয়েছেন, বা যারা এখন এগুলো স্বপ্ন দেখেন যে এগুলো এখনো পাওয়া যায় বা মাটি খুললে এখনো পাওয়া যাবে, এগুলো টোটালি বাদ দিয়ে দেন, কারণ এগুলো ইলিগাল কাজ। আর এগুলো এখন বর্তমানে সব কিছু এক কথায় বলতে গেলে নষ্ট হয়ে গেছে, কোনো কিছুই নাই। কারণ এখন বজ্রপাতে বাংলাদেশে প্রায় প্রতি বছর মৃত্যুর সংখ্যা আপনার 300 থেকে 450-র মতো। সো বুঝতেই পারছেন। এছাড়াও ইন্ডিয়াতেও বজ্রপাতে মৃত্যুর সংখ্যা প্রায় আপনার 500 থেকে 750-র মতো প্রতি বছর। যার জন্য আসলে কিছু কুচক্রী মানুষ নিজেদের বিপদ প্লাস নিজেদের ফ্যামিলি আত্মীয় স্বজনের বিপদ নিজেরাই ডেকে এনেছে। আর কি বলবো, ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন ইনফরমেশনগুলো, আর যদি কোনো কমেন্টস থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।